কলকাতায় আইপ্যাকের অফিসে ইডির হানা, কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি, ভোটের স্ট্র্যাটেজি চুরির বিস্ফোরক অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী। রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা, ভোটের আগে বেনজির সংঘাতের আবহ বাংলায়। ঠিক কি চলল দিনভর দেখুন। বৃহস্পতিবার সাত সকালেই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সেক্টর 5-এ তার সংস্থার অফিসে হানা দেয় ইডি। সল্টলেকে আইপ্যাকের দপ্তর এবং শহরের লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়িতে একযোগে শুরু হয় অভিযান। আর সেই খবর কানে আসা মাত্রই আইপ্যাক কর্ণধারের বাড়িতে ছুটে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মাও। কিছুক্ষণের মধ্যেই হাতে সবুজ ফাইল নিয়ে বেরিয়ে আসেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের সামনে ইডির হানা নিয়ে কেন্দ্রকে নিশানা করেন তিনি। বিজেপির বিরুদ্ধে ভোটের স্ট্র্যাটেজি চুরির অভিযোগ এনে অমিত শাহকে তীব্র আক্রমণ করেন। ইডির বিরুদ্ধে দলের নথি চুরির অভিযোগ এনে এফআইআর করার হুঁশিয়ারিও দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah? The nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents. If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal people. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting and they have already attacked my IT office also in sector 5, I am going there also.
রাজ্য জুড়ে যখন এসআইআর প্রক্রিয়া চলছে, এমন সময় তৃণমূলের সঙ্গে চুক্তিবদ্ধ ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অফিস এবং তার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির অভিযানকে পরিকল্পিত ষড়যন্ত্র বলেই দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, একদিকে এসআইআর এর নামে ভোটার তালিকা থেকে বাংলার মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে, অন্যদিকে দলের কৌশলগত নথি হাতিয়ে নিয়ে তৃণমূলকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। তার আরো অভিযোগ, ফরেন্সিককে ব্যবহার করে ল্যাপটপ থেকে দলের নথি রণকৌশল চুরি করা হয়েছে, যা ক্রাইম।
এই অপারেশনটা স্টার্ট করেছি ভোর 6টা থেকে।
এ মেয়েটা নড়িস না।
যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনে, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসে, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়।
ইন্দিরা নড়িস না।
আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজ টিম, এবং সেই অথরাইজ টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। যদি কোনো প্রয়োজন থাকতো ইডি, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো।
মন্দিলা,
ইলেকশন আসলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়, বিজেপিকে তো নোটিশ পাঠায় না, ডাকাতের ডাকাত ওরা, সবচেয়ে বড় criminal, money power, muscle power.
এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে রাজ্যের প্রতিটি ব্লক ও ওয়ার্ডে মিছিল করার নির্দেশ দেন তৃণমূল সুপ্রিমো। কেন্দ্রকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলা অশান্ত হলে পুরো দেশ অশান্ত হয়ে উঠবে।
আর আজকে বিকেল 4টের সময় সব ব্লকে ব্লকে যারা এসআইআর এর কাজে যুক্ত এসআইআর করবেন, বাদ বাকি সংগঠনের যারা আছে সারা বাংলায় সব ব্লকে ব্লকে সব ওয়ার্ডে ওয়ার্ডে এর প্রতিবাদী মিছিল হবে।
এ ভাই আই লেভেলে রেখেছি।
বিজেপির এই তৃণমূল কংগ্রেসকে অ্যাটাক করা এবং বিজেপির এই চুরির বিরুদ্ধে, এই ডাকাতির বিরুদ্ধে, এই লুটের বিরুদ্ধে আমি তো বলি, যদি ক্ষমতা থাকে সামনাসামনি লড়ো। ভোটার নাম্বার দিয়ে ডেটা চুরি করে বাংলার মানুষের উপর অত্যাচার করে যদি মনে করো যে তোমরা টিকে থাকবে, তাহলে জেনে রাখবে Bangla is the key point of India. If Bengal is disturbed, India is disturbed.
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতির অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল নেতা কার্তিক বন্দ্যোপাধ্যায়। ইডির বিরুদ্ধে দলের নথি চুরির অভিযোগ তুলে তিনি বলেন,
ইডিরা পরাজয় স্বীকার করছে। বাংলা আমাদের যত ডাটা, তৃণমূল কংগ্রেসের যে মূল কাগজ, সেটা তুলে নিয়ে এসে ভাবছে যে তৃণমূল কংগ্রেসকে পঙ্গু করে দেওয়া যায়। তৃণমূল কংগ্রেসের ঘরে ঘরে তৃণমূল, বাংলার ঘরে ঘরে তৃণমূল।
কাজেই বাংলাকে কখনো ছোট করা যায় না, বাঙালিকে ছোট করা যায়। আর তৃণমূল কংগ্রেস লড়াই করা পার্টি, ওই মুখে সোনার চামচ দেওয়া পার্টি নয়। কাজে এই পার্টিকে অত সহজে।
কিন্তু এখন প্রশ্ন হলো, প্রতীক জৈনের অফিস এবং তার বাড়িতে কেন আচমকা ইডির অভিযান? ইডি সূত্রের খবর, দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলা সূত্র ধরে বৃহস্পতিবার এই সক্রিয়তা। কয়েক বছর আগে এই মামলার তদন্তে ঝাড়খণ্ড এবং কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছিল। সেই সময় কয়লা পাচার মামলায় অনুপ মাঝি ওরফে লালাকে দিল্লিতে ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। পাশাপাশি মামলার সঙ্গে যুক্ত আরো বেশ কয়েকজনকে জেরা করা হয়। সূত্রের দাবি, সেই জেরা সূত্র ধরে উঠে আসে প্রতীক জৈনের নাম। সেই প্রেক্ষিতেই আজকের এই অভিযান।